আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও প্রতি বছরের ন্যায় ঈশ্বরদী বিহারী কলোনিতে ঈদে মিলাদুন্নবীর উৎসব উদযাপিত হতে যাচ্ছে। তার প্রস্তুতি স্বরূপ আজ এবং কাল এর প্রাথমিক অনুষ্ঠান হবে এবং বুধবারে ফাইনাল অনুষ্ঠান হবে। তো যারা ঈশ্বরদী বিহারী পট্টিতে বেড়ে উঠেছেন বা বিহারী পট্টিকে ভালোবাসেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যদি এই ভিডিওর মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করুন, আশা করি ভালো লাগবে।
झूला झुलाऊं मैं तुझे, झूला झुलाऊं, झूला झुलाऊं मैं नहीं तेरी कहानी, कोई मुझे बतलाता नहीं तेरी कहानी। बरसात में तीरों की बरसात, झूला झुलाऊं मैं तुझे, झूला झुलाऊं। पांच नारा पंजतन के एक नारा।
ভালো আছেন? খেলার ভালো আপনার গ্রুপ আছে আর কেউ নাই বাবা।
बल मोहम्मदी, बल मोहम्मदी, या हुसैन, या हुसैन, या हुसैन, या हुसैन।